Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো পাপড় পাপড়ি চাট। তো পাপড় পাপড়ি চাট করতে কী কী লাগে? প্রথমে পাপড় লাগে, দুটো কাঁচা লঙ্কা লাগে, একটা টমেটো আর একটা পেঁয়াজ। তো শুরু করছি এখন। প্রথমে পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নেব, একদম ঝিরিঝিরি করে। বড় হলে স্বাদটা ভাল লাগবে না, কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কুচি কুচি কাটা হয়ে গেল। এটা খুব সহজ পদ্ধতিতে করা হচ্ছে। এবার কাঁচা লঙ্কাটা একটু ঝিরিঝিরি করে কেটে নিব। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেল। এবার থাকলো টমেটো। টমেটোটাও ঝিরিঝিরি করে কেটে নেবো, একদম ঝিরিঝিরি করে। টমেটো কাটা হয়ে গেল। এবার পাঁপড়গুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। পাঁপড়গুলো জাস্ট ভালো হয়েছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো তিনটে দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ লাগবে। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে করতে পারেন, এটা খুব সহজ পদ্ধতিতে। জাস্ট আমার কাছে আজকে ধনিয়া পাতা ছিল না, নাহলে আমি ধনিয়া পাতা দিয়ে একটু করতাম। এর মধ্যে একটু মশলা দিয়ে দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু টমেটো সস এর মধ্যে দিয়ে দিলাম। এই পাপড় পাপড়ি চাট করা খুবই সহজ, বাড়িতে সবাই মিলে খাবে, খুব ভালো লাগবে। এর মধ্যে একটু মেয়োনিজও দিয়ে দেবো। হয়ে গেল পাপড়ি চাট, পাপড় পাপড়ি চাট, খেতে দারুণ লাগবে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আশা করি তোমাদের ভালো লাগবে। এরকম তোমরা বাড়িতে করে খাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি একটা খেয়ে দেখি, জাস্ট ভালোই লাগবে।